নীলবাতি জ্বালিয়ে যাওয়ার সময় একটি চার চাকা গাড়ি আটক করল পুলিশ। গাড়ি চালক সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ নীলবাতি জ্বালিয়ে এই চার চাকা গাড়িটি তারাপীঠ থেকে রামপুরহাট দুমকা রাস্তা দিয়ে যাচ্ছিল। রামপুরহাট থানার পুলিশ নাকা চেকিং করার সময় গাড়িটিকে দাঁড় করায়। দিল্লি নম্বরের গাড়িটির সামনে ও পিছনে লেখা রয়েছে Government of India, Ministry of Home Affairs. কিন্তু গাড়িতে কোনো মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স দপ্তরের আধিকারিক ছিলেন না। পুলিশের সন্দেহ হলে গাড়িটির চালকসহ তিনজনকে আটক করে রামপুরহাট থানায় নিয়ে যাওয়া হয়। আটকদের জিজ্ঞাসাবাদে অসঙ্গতি ধরা পড়ায় তিনজনকেই গ্রেপ্তার করেছে পুলিশ। কী কারণে তারা নীলবাতি লাগানো গাড়িতে কোথায় যাচ্ছিল সেই বিষয়ে তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ। ধৃতদের আজ রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে।